হ্যালো সবাইকে, তো আমি আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ভীষণই ইউনিক, ভীষণই সুন্দর একটা কেকের ডেকোরেশন। আশা করছি ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো আজকের কেকটার থিম ছিল অন্নপ্রাশন থিম কেক, আর এর আগে আমি কখনো এই ধরনের কোনো থিম কেক তোমাদের সাথে শেয়ার করিনি, এটা প্রথমবার শেয়ার করছি। আর আজকের কেকটা কিন্তু সেমি ফন্ডেন্ট থিম কেক। আর সবার প্রথমে এখানে আমি স্পঞ্জটা বানিয়ে নিয়েছি, আর আজকের এই স্পঞ্জের রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে। তোমরা যারা এখনো পর্যন্ত এই স্পঞ্জের রেসিপিটা দেখোনি তারা অবশ্যই আমার আগের ভিডিওতে গিয়ে এই রেসিপিটা চেক আউট করে নিতে পারো। আর আজকের এই স্পঞ্জটাকে সোক করার জন্য আমি নিয়ে নিয়েছি নর্মাল জল। তোমরা চাইলে এখানে সুগার সিরাপ অথবা নর্মাল জলের সাথে কফি মিশিয়েও কিন্তু এই স্পঞ্জটাকে সোক করে নিতে পারো। তারপরে কেকটাকে আমি খুব সুন্দরভাবে অ্যাসেম্বল করে নেব। আর এই কেকটাতে অ্যাজ আ ফিলিং এর জন্য আমি ব্যবহার করেছি চেরি। আর তোমরা যারা অনেকদিন আগে থেকে আমার ভিডিওর সাথে যুক্ত আছো তারা জেনেই থাকবে যে কেকের মধ্যে ফিলিং দেওয়ার ব্যাপারে কিন্তু আমি কখনোই কিপটেমি করি না। প্রত্যেকটা ফিলিং কিন্তু আমি একদম ভর্তি ভর্তি করে দিই, যাতে কেকের টেস্টটা আরো বেশি এনহ্যান্স হয়, আরো বেশি খেতে ভালো লাগে। তো এখানে বলে রাখি, এই চেরি কিন্তু দু ধরনের বিক্রি হয় বাজারে। একটা হয় যেটা ফলের দোকানে পাওয়া যায়, মানে আমাদের এখানে প্রত্যেকটা ফলের দোকানে পাওয়া যায়, কুড়ি টাকা কি তিরিশ টাকা এরকম প্যাকেট নেয়, ওটা এক ধরনের চেরি। আর একটা হয় যেটা অরিজিনাল চেরি, যেটা একদম টিনের একটা কৌটোর মধ্যে থাকে, যেটা সব জায়গায় অ্যাভেলেবেল থাকে না, একমাত্র র মেটেরিয়াল শপ ছাড়া অথবা কোনো গ্রোসারি যে শপিং মলগুলো হয় সেগুলো ছাড়া। আর তোমরা যারা অনেকদিন আগে থেকে আমার ভিডিওর সাথে যুক্ত আছো তারা জেনেই থাকবে যে আমি যেখানে থাকি সেখানে কিন্তু কোনো র মেটেরিয়ালসের শপ নেই, আমাকে অনেক দূর থেকে বাই কুরিয়ার সব জিনিসপত্র আনাতে হয়। তো কখনো কখনো আমি অরিজিনাল চেরিটা আনাতে পারি, আর যখন যখন শেষ হয়ে যায় চেরিটা আর হুট করে আমার কেকের অর্ডার আসে, মানে ব্ল্যাক ফরেস্ট টাইপের কেকের অর্ডার থাকে, তখন কিন্তু আমাকে ওই দোকান থেকে কিনে আনা চেরিটাই ব্যবহার করতে হয়, যেমনটা আমি আজকের কেকের ক্ষেত্রে করেছি। আর এই টিন চেরি অথবা যে অরিজিনাল চেরি সেটা কিন্তু বেশি দিন পর্যন্ত থাকে না, সিলটা কেটে দেওয়ার পর মোটামুটি দশ থেকে বারো দিন পর্যন্ত ফ্রিজে ঠিকঠাক থাকে, তারপর কিন্তু পুরোটাই ফেলে দিতে হয়। মানে যদি ব্যবহার করার থাকে তাহলে করে নিতে হয়, তাহলে পুরোটাই ফেলা যায়, মানে এক প্রকার লাভের থেকে লসটাই বেশি হয়। তার কারণ সবসময় তো ব্ল্যাক ফরেস্ট কেকের অর্ডার থাকে না, তাই না? যেমন আজকে একটা ব্ল্যাক ফরেস্ট কেকের অর্ডার পেয়েছি, আর হয়তো বা নেক্সট অর্ডারটা আমি দশ থেকে পনেরো দিন বা এক মাস পর পাবো, কারণ প্রত্যেকটা মানুষের ফ্লেভারের চয়েসটা আলাদা আলাদা থাকে। আর সবার প্রথমে ভেবেছিলাম যে শুধুমাত্র হলুদ কালার দিয়ে কেকটাকে ডেকোরেট করব, পরে মনে হলো যে না, আরও একটা কালার এর সাথে অ্যাড করি। আমি কিছুটা শেডিং এফেক্টের কেকটা বানানোর চেষ্টা করেছি, তার জন্য এখানে ইয়েলো কালারের সাথে স্কাই কালারটা ব্যবহার করেছি। তোমরা চাইলে যে কোনো এক কালারেরও কিন্তু কেকটা বানিয়ে নিতে পারো, অথবা তোমাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালার কম্বিনেশনের শেডিং এফেক্ট দেওয়া কেক বানিয়ে নিতে পারো। আর একটা কথা তোমাদেরকে বলতে চাই যে আমি কখনোই গড়িয়ে বানিয়ে মিথ্যা কথা তোমাদেরকে বলি না, যেটা সত্যি, যেটা আমি নিজে ফিল করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি, যাতে যে ভুলগুলো আমি আমার বেকিং লাইফে করে এসেছি সেটা যাতে তোমাদেরকে করতে না হয়। আর আমি যেটুকু টিপস অ্যান্ড ট্রিক্স তোমাদের সাথে শেয়ার করি সেটা পুরোটাই নিজের অভিজ্ঞতা থেকে আমি তোমাদের সাথে শেয়ার করি, কোনোটাই কোথা থেকে জেনে নিলাম তারপর তোমাদের সাথে শেয়ার করছি এটা কিন্তু একদমই নয়। তো নেক্সট আমি এখানে নিয়ে নিয়েছি সিলভার কালারের নন এডিবল লেস, আর এটা শুধুমাত্র কেকটাকে ডেকোরেশন করার পারপাসে আমরা ব্যবহার করে থাকি। আর এই লেসটা তোমরা যখন তোমাদের কেকে ব্যবহার করবে অবশ্যই কাস্টমারকে জানাবে যে এটা নন এডিবল, এটা খাওয়া যায় না, নাহলে কিন্তু কাস্টমারের কাছ থেকে অনেক বেশি অভিযোগ তোমরা পেতে পারো। আর তারপর এখানে নিয়ে নিয়েছিলাম একটা নুরের স্টার নজেল, তার সাহায্যে আমি বর্ডারটা ডেকোরেশন করে নিয়েছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ অনুযায়ী যে কোনো নজেলের ডিজাইন এখানে বানিয়ে ফেলতে পারো। আর সবার শেষে এখানে নিয়ে নিয়েছি সেমি ফন্ডেন্টের যে ফিগারগুলো আমি বানিয়ে রেখেছিলাম এক দুদিন আগে থেকে সেগুলো। আর এই কেকটা যিনি আমাকে অর্ডার করেছিলেন তিনি রেফারেন্স একটা ছবিও আমাকে পাঠিয়েছিলেন, আমি চেষ্টা করেছি সেই ছবিটার মতন এই কেকটা বানানোর। আর তোমরা যদি এই সেমি ফন্ডেন্টের ফিগারের টিউটোরিয়ালটা দেখতে চাও তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি আমি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। তো এই কেকটার ফ্লেভার ছিল ব্ল্যাক ফরেস্ট, এটার ওয়েট ছিল দু পাউন্ড আর এটার প্রাইস আমি তেরোশো টাকা নিয়েছি। তোমরা তোমাদের লোকেশন অনুযায়ী টাকাটা কম অথবা বেশিও নিতে পারো। আর এরকম ধরনের যখন কোনো বেবি ফিগার বা কোনো হিউম্যান ফিগার তোমরা বানাবে অবশ্যই কিন্তু এখানে টুথপিক ইউজ করবে, যাতে ফিগারটা একটা জায়গা থেকে অন্য জায়গায় সরে না যায়। তার কারণ এই ফিগারগুলো যখন আমরা বানিয়ে পুরোপুরিভাবে ড্রাই করে নিই তখন একদম শক্ত হয়ে যায়, তো একটু এদিক ওদিক নাড়াচাড়া করলে কেকের ফিগারগুলো কিন্তু এদিক থেকে ওইদিক হয়ে যেতে পারে। আর তারপর এখানে আমি সুন্দর সুন্দর কিছু বাটারফ্লাই, কিছু স্টার বানিয়ে নিয়েছি কালারফুল। আর জানি না অরিজিনালি ভিডিওতে কেকটা কতটা সুন্দর লাগছে, বাট কেকটা অরিজিনালি এতটাই সুন্দর হয়েছিল যে আমি নিজেই বিশ্বাস করতে পারছিলাম না যে এই কেকটা আমি বানিয়েছি। আর সত্যি বলতে কি এই কেকটা ফুল কমপ্লিট করার পর আমার মনেই হচ্ছিল না যে কেকটা আমি কাস্টমারকে দিই, মানে আমার এত কষ্ট হচ্ছিল আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর সবার শেষে এখানে কিছু আমি এডিবল স্প্রিঙ্কেল নিয়ে নিয়েছি, তো তোমাদের কাছে যে স্প্রিঙ্কেলটা আছে এখানে তোমরা সেটাই ব্যবহার করতে পারো। আর তোমরা যারা অন্নপ্রাশন থিমের জন্য কিছু ইউনিক কেকের ডেকোরেশন খুঁজছো তারা অবশ্যই আজকের কেকের ডেকোরেশনটা ট্রাই করতে পারো, ভীষণই সুন্দর, ভীষণই ইউনিক একটা কেকের ডেকোরেশন। আশা করছি এই ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই কিন্তু একটা লাইক করে যাওয়া, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো এটা হলো আমার কেকের ফাইনাল লুক, অবশ্যই জানাবে যে কেকের কালার কম্বিনেশনসটা তোমাদের কেমন লেগেছে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে আবার নতুন কিছু ডেকোরেশনসের সাথে, আবার নতুন কিছু টিপস অ্যান্ড ট্রিক্সের সাথে। Bye bye.